থেকে এসে কেউ যদি মেম্বার হয় সেটাকেই মানতে চায় না। আবার প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রং পানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি আর দিনের পর দিন 40 দিন 50 দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
টের পাই কিনা?
তো ভুক্তভোগী না তো ভোটার ভুক্তভোগী হতে যাবে কেন?
মিসেস পাপিয়া আপা, প্রবাসীদের ভোটার অধিকার নিয়ে যে কথাগুলি আপনি তুলে ধরেছেন একটি টকশোতে, আশা করি কথাগুলি ভালো বলেন নাই। আপনারা জেল খাটেন, পুলিশের বাড়ি খান, টিয়ার গ্যাস আপনাদের উপর নিক্ষেপ করে যে সকল আন্দোলন করেন সে আন্দোলন মাঝে আপনাদের স্বার্থের জন্য করেন, সেজন্যই আপনারা পুলিশের পিটানি খান বা জেল খাটেন। আপনাদেরকে কে বলছে যে প্রবাসীরা একটা নীরব জায়গার থেকে আন্দোলন করে? যে 5ই আগস্টে আন্দোলন করতে গিয়ে আমাদের প্রবাসীরা ইমারতে জেল খেটেছেন, তাদের কর্মজীবন হারিয়েছেন, এ অল্প দিনে প্রবাসীদেরকে ভুলে গেলেন? এ অল্প দিনে প্রবাসীদের নুন খেয়ে বমি করে দিলেন? পাপিয়াপা, কথাগুলি মুঠো ঠিক বলেন নাই। এর ভবিষ্যৎ আপনাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য একটি ভয়ঙ্কর রাস্তা আপনি তৈরি করে দিলেন, যা সামনের দিনগুলি আপনাদের জন্য ভালো হবে না। আপনাদের দলেরও তো অনেক লোক প্রবাসে থাকেন, আপনাদের দলকে ভালোবাসেন এরকম লোক তো অনেক প্রবাসে থাকেন। অন্তত পক্ষে তাদের কথা তো আপনাদের বলা উচিত ছিল, আপনাদের তাদের কথা তো ভাবা উচিত ছিল। আপনি কি বললেন যে প্রবাসীরা তাদের ভিটামাটি বিক্রি করে যায় তাদের পরিবারকে বাঁচানোর জন্য? এক কথা আপনি বুঝিয়ে দিলেন যে আমরা প্রবাসীরা আসলে বাংলাদেশের কোনো ভূমিকাই রাখি না। তবে এত অল্প দিনে যে ভুলে যাবেন সেটা প্রবাসীরা হয়তো ভাবতে পারে নাই। তবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে আপনার মতন একটি কর্মীকে জায়গা দিয়ে রেখেছেন, সেটা আমরা হয়তো প্রবাসীরা কল্পনা করতে পারি নাই। তবে প্রবাসীদের যে ভোটারের অধিকার নিয়ে রাজনীতি নিয়ে আপনি যে কথাগুলি বলছেন, এর পরিণাম ভবিষ্যতে আপনাকে এবং আপনার দল যদি এই কথার থেকে সরে নিয়ে আসে, তাহলে এর পরিণাম বহুত খারাপ হবে। আরে যেই প্রবাসীরা যদি একবার স্লোগান তোলে, একবার স্লোগান তোলে, আপনার মতন পাপিয়া কেন, পুরা দলটাকেই আমরা চেঞ্জ করে দিতে পারবো এই প্রবাসীরা। আপনার উচিত ছিল আপনাদের অন্ততপক্ষে আপনার দলকে ভালোবাসে যারা প্রবাসী, অনেক প্রবাসী আছে আপনার দলকে ভালোবাসে, কিন্তু যে কথাগুলি বলেছেন এক কথাই প্রমাণ করে দিলেন, মনে হয় যেন যারা বাংলাদেশ থেকে প্রবাসের মাটিতে আসে তারা মনে হয় যেন বাংলাদেশের নাগরিকই না। আপনার কথা মতে যেই ভাষ্যগুলি তুলে ধরেছেন, এতটা ছোট মনে করেন না আমরা প্রবাসীদেরকে। আমরা মাথার ঘাম পায়ে ফেলে প্রবাসীরা শুধু পরিবারকে বাঁচায় না। পারবেন? বাংলাদেশে যেই অর্থনীতিটা ঘুরতেছেন, যদি প্রবাসীরা এই রেমিটেন্সের যে টাকাটা বাংলাদেশে রিজার্ভ ফান্ডে জমা হচ্ছে, রিজার্ভ ফান্ডটাকে আমাদের প্রবাসীদেরকে দিতে পারবেন? দিয়ে দেন। আমাদের যে রিজার্ভটা জমে প্রবাসীর থেকে, রিজার্ভটা দিয়ে দেন প্রবাসীদেরকে। দেখি আপনাদের নির্বাচন কোথায় যায়, কোথায় আপনাদের ফ্ল্যাগ লাগানো সেই গাড়িগুলা ঘুরে। সংসদে দাঁড়িয়ে তখন আর কথা বলা চলবে না, বুঝতে পারছেন? কাজে এর মাসুল আপনাকে দিতে হবে। আমি অধম ছোট মানুষ কথাগুলি বললাম, যে কথাগুলি বলতেছেন এই সাম্প্রতিক কিছুদিন যাবতে আপনাদের দলের অনেক নেতা পেতাই যেসব ধরনের কথা বলতেছেন, শুধু প্রবাসী নয়, বাংলার মাটিতে যারা আছে তারাও আপনাদেরকে ঘৃণা করবে। একটি কথা মনে রাখবেন, একটা প্রবাসীর সাথে একটা পরিবার জড়িয়ে আছে। 1 কোটি 30 লক্ষ প্রবাসী বাংলাদেশের থেকে বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা যদি একবার মুড় দিয়ে দেয় না, তাহলে আপনাদের সেই ভোট না আর আন্দোলন কোনো কিছু থাকবে না। আপনি একবার ভাবলেন না যে একটা প্রবাসীর পরিবার যদি ঘুরে যায়, 1 কোটি 30 লক্ষ প্রবাসী যদি ঘুরে যায়, তাদের সাথে তাদের পরিবার জড়িয়ে আছে। আপনি অবশ্যই আপনি পরিবারের কথা বলছেন, দেখছেন আমরা প্রবাসীরা যদি আমাদের পরিবারকে বলে দেই যে আজকের পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে কোনো ভোট দিবা না, তারা আমাদের রাজনীতি নিয়ে, আমাদের ভোটার অধিকার নিয়ে কটাক্ষ করেছেন, আপনার মতন পাপিয়া কেন আরো 10 জন এসে ক্ষমা চেয়ে বুঝ পাবেন না।
তাই আশা করি কথাবার্তা বলার আগে সংযত বসে কথা বলবেন এবং প্রবাসীদেরকে মর্যাদা দিয়ে কথা বলবেন। আপনাদেরকে আমরা ভোট দেই মানে, আর আপনি সরকারি গাড়িতে উঠে যান মানে, তার মানে এই না আমাদেরকে নিয়ে কটাক্ষ করবেন। আমরা উঠাইতেও পারি, নামাইতেও পারি, যার প্রমাণ 5ই আগস্টের এই ছাত্র জনতার সাথে আন্দোলনে প্রবাসীরা একাত্ম করার ঘোষণা করার কারণেই আজকে মিডিয়ার সামনে এসে কথা বলতে পারেন। এত হেডেম আপনাদের, এত হেডেম। এই হেডেম এতদিন কোথায় ছিল? এত হেডেম কোথায় ছিল আপনাদের? তাই সংযতায় আসেন, জাতির কাছে ক্ষমা চান, প্রবাসীদের কাছে ক্ষমা চান। নয়তো আমি সকল প্রবাসী ভাইদেরকে বলবো, আপনাদের পরিবারদেরকে 1 কোটি 30 লক্ষ প্রবাসী ভাইরা, আপনাদের পরিবারদেরকে এই বিষয়টা জানিয়ে দেন, সামনে নির্বাচন আসতেছে। অতএব পাপিয়ার মতন এসব লোকজন যারা প্রবাসীদেরকে কটাক্ষ করে কথা বলবে, ওই সকল দল, পুরা দলকে আমরা বয়কট করে অন্য দলকে বেছে নেব সামনে নির্বাচনে ইনশাআল্লাহ। যদি ক্ষমা না চান, খেলা হয়ে যাবে। ভালো থাকবেন।